আমি আল্লাহ তাআলাকে কিভাবে পাইবা, আমি আল্লাহ তাআলাকে কোন পথে গেলে তোমরা আমি আল্লাহ তাআলার বাড়িটা চিনবা, আমি আল্লাহ তাআলার ঠিকানাটা তোমরা কোন জায়গায় গেলে পাইবা রে বান্দা, আমি আল্লাহর সন্তুষ্টি তোমরা কোন পথে পাইবা, আমি আল্লাহর সাথে তোমরা কিভাবে সম্পর্ক কায়েম করবা, আমি আল্লাহর সাথে তোমরা কিভাবে বন্ধুত্ব কায়েম করবা, কিভাবে তোমরা ফ্রেন্ডশিপ করবা, এই রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে টার্গেট করে আল্লাহ বলেন, ও নবী, আপনি তামাম পৃথিবীর নারী পুরুষকে বলে দেন, কুল
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله.
আল্লাহু আকবার। মাঝে মধ্যে দিয়ে একটা তাকবীর দিবেন। কেন তাকবীর দিলে তো লস নাই, সব হবে, মাহফিলটা একটু চাঙ্গা হবে, আশেপাশে শয়তান যদি থাকে শয়তান দূর হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে টার্গেট করে বলেন, ও আমার বন্ধু মুহাম্মদ, হে আমার বন্ধু, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তামাম পৃথিবীর নারী পুরুষকে বলে দেন, ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা যদি আল্লাহ তাআলাকে পাইতে চাও, আল্লাহ তাআলার সাথে যদি তোমরা ফ্রেন্ডশিপ করতে চাও, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব কায়েম করতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমরা পাইতে চাও, আল্লাহ তাআলার সাথে যদি তোমরা সুসম্পর্ক কায়েম করতে চাও, তাহলে একটাই পথ, একটাই পথ, সেটা হলো আমি নবীর অনুসরণ করতে হবে, আমি নবীর অনুকরণ করতে হবে, আমি নবীর দেখানো পথে তোমাদেরকে চলতে হবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে পাওয়ার সঠিক পথ কি? নবীর অনুসরণ। সংক্ষিপ্ত কথা, আল্লাহকে পাওয়ার পথ কি? নবীর অনুসরণ। এটা হলো সংক্ষিপ্ত কথা, অল্প কথাই বুঝাই দিলাম। আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহকে পাইতে হলে সংক্ষিপ্ত রাস্তাটা হলো, পথটা হলো তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আমি নবীর দেখানো পথে তোমাদেরকে ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে, আমি নবীর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। তাহলে মহান আল্লাহ তোমার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইবার এবং আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে পুরস্কার দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমার নবীর, আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমাদের লাভ কি রে বান্দা? তোমাদের লাভ হলো এই, তোমরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যদি তোমরা করো, অনুকরণ করো, নবীদের আদর্শ যদি তোমরা ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত বাস্তবায়ন করো, তাহলে বান্দা তোমরা জেনে রাখিও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কার হিসাবে দিয়ে দেব, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দেব। সুবহানাল্লাহ। এবারে শুনুন প্রিয় বন্ধুগণ, ভালোবাসা শব্দটার অর্থ কি? আরবিতে বলা হয় মহাব্বত, বাংলাতে বলা হয় ভালোবাসা, ইংরেজিতে বলা হয় লাভ। আল্লাহ বলেন আমাকে পাইতে হলে আমার নবীকে ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহর মহব্বত কার অন্তরে আছে? ইমানদার যারা আমি আল্লাহকে ভালোবাসে তারা, যাদের অন্তরে ঈমান আছে, যাদের অন্তরে আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস আছে, ইমানদারদের অন্তরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সব চাইতে বেশি, ঠিক কিনা যেরকম? কারণ আল্লাহর মহব্বত ইমানদারদের অন্তরে থাকে। ইমানদারেরা আল্লাহর মহব্বতের সামনে নিজের জানকে কুরবান করতে পারে, নিজের মালকে কুরবান করতে পারে, রাজপথে নিজের শরীরের শেষ রক্তবিন্দুটুকু ঢেলে দিতে পারে, কিন্তু আল্লাহর মহব্বতের সামনে নিজের জান মাল সবকিছু তারা বিলীন করতে পারে, কিন্তু কোনোদিন বাতিলের সামনে ইমানদারেরা মাথা নত করতে পারে না। না, ঠিক কিনা বলেন?
এবার আসুন বন্ধুগণ, এই ভালোবাসা ওলামায়ে কেরাম লেখেন ভালোবাসাটা চার প্রকার। কয় প্রকার? ভালোবাসাটা চার প্রকার। ভালোবাসা বলেন বা মহব্বত বলেন, এরা চার ভাগে বিভক্ত। এক নাম্বার হলো মহব্বতে তবেই, দুই নাম্বার হলো মহব্বতে আকলি, তিন নাম্বার হলো মহব্বতে ইমানি, চার নাম্বার হলো মহব্বত জাওয়াজ জাওজা। সহজ কথা হলো ওলামায়ে কেরাম লেখেন মহব্বতটা চার ভাগে বিভক্ত। একটা হলো তবেই, স্বভাবগত ভালোবাসা। আর মুহাদ্দিস সুফিয়ে কেরাম বলেন, মেশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ দর্শে মেশকাতের মধ্যে লিখেছেন যে সুফিয়ে কেরাম লেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ স্বভাবগতভাবে ভালোবাসতে হবে, তার নিজের জানের চাইতে, মালের চাইতে, স্ত্রী, পরিবার, পরিজন, ছেলে মেয়ে, দুনিয়ার সমস্ত আল্লাহর পরে সমস্ত সৃষ্টিজীবের মধ্য থেকে নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। এটার নাম হলো মহব্বতের তবেই, স্বভাবগত ভালোবাসা। সুবহানাল্লাহ বলতেন না? দুই নম্বর হলো মহব্বতে আকলি, যুক্তিক ভালোবাসা। কারণ যুক্তির দাবি হলো নবীকে ভালোবাসতে হবে, কারণ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের মধ্যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মান দিয়েছেন, সবচেয়ে ইজ্জত মর্যাদা দিয়েছেন, আর নবীর কারণে তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক কিনা ধরে কও? এজন্য যুক্তির দাবি, আকলের দাবি হলো নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, দুই নম্বর হলো মুহাদ্দিসিনে কেরাম বলেন যে নবীজিকে ভালোবাসতে হবে, এটা যুক্তিক, এটা মহব্বতে আকলি। তিন নম্বর হলো মহব্বতে ইমানি। আপনি একজন ইমানদার মুসলমানকে ভালোবাসেন কেন? তার ভিতরে ইমান আছে। সে নামাজ পড়ে না, হয়তো মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না, কিন্তু তার ভিতরে কি আছে? ইমান আছে। ইমান থাকার কারণে একজন মুসলমান আর একজন মুসলমানকে ভালোবাসেন, এটাকে বলা হয় মহব্বতে ইমানি, ইমানের তাগিদে ভালোবাসা। চার নম্বর হলো শারীরিক চাহিদার কারণে যে একটা ভালোবাসা সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মহব্বত, এটা একে অপরের থেকে শারীরিক চাহিদার উদ্দেশ্যে। এবার আসুন বলে বন্ধুগণ, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, পৃথিবীর কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, কমপ্লিট ইমানদার হতে পারবে না, কামেল মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তোমার মা বাবার চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, তোমার নিজের জানের চাইতে, পৃথিবীর সমস্ত মাখলুকাতের চাইতে যতক্ষণ পর্যন্ত বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না। সুবহানাল্লাহ।
আরেক হাদিসে নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমি নবীকে, নবীর সুন্নতকে ভালোবাসবে, আমি নবীর আদর্শকে যারা ভালোবাসবে, পছন্দ করবে, আমি নবীর আদর্শকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, ওই ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মত এবং উম্মতের ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এবারে শুনে বলেন বন্ধুগণ, রাসূলের ভালোবাসা কাকে বলে? আমরা তো মুখে মুখে দাবি করি রাসূলকে মহব্বত করি, কিন্তু পুরোপুরি রাসূলের মহব্বত আমাদের অন্তরে অনেকের অন্তরে নাই। এমন আল্লাহর বান্দা দুনিয়াতে আছে যারা নিজের জান দিয়েছেন, বিসর্জন দিয়েছেন, নিজের মাল বিসর্জন দিয়েছেন, কিন্তু আল্লাহর নবীর ভালোবাসা থেকে তারা এক সেকেন্ড দূরে সরেন নাই। যেমন তার একটি বাস্তব দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরছি। ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ, মহাব্বতে তবিঈর একটি দৃষ্টান্ত তুলে ধরছি। ভালোবাসা কাকে বলে? পৃথিবীতে অনেক নারী এবং পুরুষ গত হয়েছে যারা নিজের জান মাল বিসর্জন দিয়েছে, কিন্তু আল্লাহ এবং নবীর মহব্বত থেকে তারা দূরে সরে নাই। ইসলামের দ্বিতীয় যুদ্ধ বদরের যুদ্ধ, প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, অন্যায়ের বিরুদ্ধে যখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সন্ত্রাসের বিরুদ্ধে যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলেন, এমন সময় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন উহুদের প্রান্তরে যখন তিনি যুদ্ধের ময়দানে নেমে গেলেন, কারণ ভালো মানুষকে হত্যা করার নাম কোনো জিহাদ নয়। জিহাদ হলো ফাইট ফর রাইট, সত্যের জন্য সংগ্রাম করা, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করা, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করা, সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম করা, ঠিক কিনা জোরে কোন? কোন ভালো মানুষকে হত্যা করার নাম জিহাদ নয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন উহুদের ময়দানে সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাস দমন করার জন্য যখন জিহাদের ময়দানে অবতীর্ণ হলেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের যে দল ছিল মুসলমান দল, এক পর্যায়ে তারা পরাজয় বরণ করলো। যেই মাত্র তারা পরাজয় বরণ করলো, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের একটা হুকুম সামান্য সাহাবায়ে কেরাম অমান্য করার কারণে, একটু ভুলের কারণে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কথা থেকে একটু দূরে সরে যাওয়ার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় দিলেন। যখন মুসলমানরা পরাজয় বরণ করলো, এমন সময় শয়তান, কোন কোন বর্ণনা আছে কাফের বেঈমানেরা যুদ্ধের ময়দানে তারা একটা মিথ্যা গুজব তারা ছড়ায় দিল মুসলমান সৈন্যদেরকে তারা দুর্বল করার জন্য। ওই শয়তান কোন কোন বর্ণনা কাফের বেঈমানেরা যুদ্ধের ময়দানে এই খবর ছড়ায় দিল যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুসলমানদের যে নেতা, মুসলমানদের লিডার, বিশ্বনবী দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই, তিনি যুদ্ধের ময়দানে ইন্তেকাল করেছেন। নাউজুবিল্লাহ। এই খবরটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। এই খবর যখন ছড়াইয়া দিল, কাফের বেঈমানেরা সমস্ত মুসলমান বাহিনীর অন্তরে যখন একটা দুর্বলতা সৃষ্টি করার জন্য মিথ্যা গুজব ছড়াই দিল যে তোমরা কি চাও, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুসলমানদের লিডার, মুসলমানদের নেতা উহুদের প্রান্তরে ইন্তেকাল করেছেন, মারা গেছেন। এই কথা যখন ছড়াই দিল, এই খবর যখন মদিনার মধ্যে ছড়ে গেল, ও আমার মা বোনেরা, ও আমার বাবা ভাইয়েরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই রাসূলের মহব্বত কাকে বলে, একজন মহিলা কিভাবে নবীজিকে ভালোবাসছেন সেই ঘটনা বলছি আমি। ইতিহাসের কিতাবে লিখছে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইন্তেকাল করেছেন। এই মিথ্যা গুজব যখন কাফের বেঈমানরা যুদ্ধের মাঠে ছড়িয়ে দিল, এমন সময় মদিনার মধ্যে যখন আরবের ভূখণ্ড যখন এই কথা জানাজানি হয়ে গেল যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নাকি উহুদের ময়দানে ইন্তেকাল করেছেন, মারা গেছেন। এই খবর শোনার পরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের একজন আশিক, একজন মহিলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে একটা নজর দেখার জন্য উহুদের ময়দানে তিনি দৌড়াতে লাগলেন। উহুদের ময়দানে মহিলা দৌড়ায়, উহুদের ময়দানে তিনি দৌড়ায়। একজন সাহাবী ডাক দিয়ে বলল, মহিলা তুমি উহুদের ময়দানে দৌড়াইতেছো কেন? উহুদের ময়দানে কেন তুমি দৌড়াইতেছো, কারণ কি?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রথম বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
দ্বিতীয় মানবতার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
খতমে নবুয়তের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বিতীয় মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
দ্বিতীয় মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
খতমে নবুয়ত মাদ্রাসার পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছার।
যাক, আমাদের প্রধান মেহমান এসেছেন, তো হযরতকে আপনারা যত মেহমানদের করা দরকার করেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান প্রধান মেহমান চলে আসবেন। তো আমরা যারা আলোচনা করতেছি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তো প্রাণের বন্ধুগণ, বলতেছিলাম কাফের বেঈমানেরা যখন উহুদের মাঠে কথা ছড়িয়ে দিল, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে নাই, মুসলমানদের নেতা মুহাম্মদ উহুদের প্রান্তরে তিনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। এই মিথ্যা কথা যখন ছড়িয়ে দিল, একজন আল্লাহর ওলির আশিক, একজন আশিক মহিলা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের আশিক একজন মহিলা।